জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো, ক্লাস ইলেভেনের সেমিস্টার টু অনুক্রম এবং শ্রেণী সমান্তর প্রগতি। অনুক্রম শ্রেণীর যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের একটা পার্ট হচ্ছে সমান্তর প্রগতি। এর আগের আগের ভিডিওতে আমরা পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছিলাম অনুক্রম এবং শ্রেণী, এবং অনুক্রম শ্রেণীর মধ্যে আর একটা পার্ট হচ্ছে সমান্তর প্রগতি নিয়ে আজকে আলোচনা করা হবে। পার্ট টু ভিডিওটা হবে পার্ট টু Full Concept সম্বন্ধে, সমান্তর প্রগতির Full Concept সম্বন্ধে আলোচনা করা হবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না এখন, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। গণিতের ছায়াপথ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে আর একটা কমেন্ট অবশ্যই করবে। দেখো, প্রগতি, প্রগতিটা কি? প্রগতিটা হলো বিশেষ ধরনের বিশেষ ধরনের অনুক্রমকেই আমরা বলবো প্রগতি। বিশেষ ধরনের প্রগতিকেই বলবো অনুক্রমকে, বিশেষ ধরনের অনুক্রমকেই বলবো আমরা প্রগতি। এখন যে কোনো দুটি যে কোনো দুটি পদ যদি একটা কোনো সম্পর্কের মধ্যে থাকে তাহলে সেটাকেই বলবো কি প্রগতি। প্রগতি তিন তিনটে প্রগতি আছে এখানে, তিনটে শ্রেণীতে ভাগ করা যায় প্রগতিকে। একটা হলো সমান্তর প্রগতি, একটা হলো সমান্তর প্রগতি, দুই নম্বর হচ্ছে গুণোত্তর প্রগতি, আর তিন নম্বর হলো বিপরীত প্রগতি। আমাদের এই দুটো সিলেবাসে আছে আর এটা সিলেবাসে নেই, তিন নাম্বারটা সিলেবাসে নেই, তাই এই দুটো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা ভিডিওটা পরপরই এখানে part one, part two, part three এইভাবে থাকবে। দুই এক নম্বর পার্টে আমরা আলোচনা করেছি অনুক্রম শ্রেণী। এইবার দুই নম্বর দুই নম্বর পার্ট থেকে শুরু করছে করছি সমান্তর প্রগতি, এবং সমান্তর প্রগতি যেখানে শেষ হবে তারপরের পার্টেই আমরা শুরু করব গুণোত্তর প্রগতি। একসাথেই থাকবে, একটা প্লে লিস্টেই পাবে ভিডিওগুলি। এবার সমান্তর প্রগতি, সমান্তর প্রগতি বলতে কি বোঝায়? সমান্তর প্রগতি কোনো প্রগতির প্রথম পদ বাদ দিয়ে অন্য পদগুলিকে পূর্ববর্তী পদ থেকে যদি বিয়োগ করি তাহলে বিয়োগ ফলটা একটা যদি সংখ্যাটা যদি সমান আসে তাহলে সেইটাকে বলবো কি সমান্তর প্রগতি। তাহলে একটা উদাহরণ নেওয়া যাক সমান্তর প্রগতির। ধরো একটা তিন, সাত, এগারো, পনেরো, উনিশ, এরকম একটা সংখ্যা আছে। তাহলে এইটাকে এইটাকে বলবো কি প্রথম পদ যদি বলি, এটাকে প্রথম পদ যদি বলি তাহলে অন্য পদগুলো কত? সাত। তাহলে সাত থেকে তিন বাদ দিলে, সাত থেকে যদি তিন বাদ দিই তাহলে এটা হয় চার। এগারো থেকে সাত বাদ দিলে এটা হবে চার। পনেরো থেকে এগারো বাদ দিলে এটা হবে চার। উনিশ থেকে পনেরো বাদ দিই তাহলে এটাও হচ্ছে চার। দেখো এদের অন্তরগুলো সমান, তাহলে এটাকে বলবো আমরা সমান্তর প্রগতি। ঠিক আছে, এটাকে বলবো, আর এই যে বিয়োগফল এটাকে বলবো সাধারণ সাধারণ অন্তর, সাধারণ অন্তর। এই প্রথম পদ, প্রথম পদটাকে আমরা এ দিয়ে প্রকাশ করা হয় আর সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করা হয়। তাহলে কোন প্রগতির সমান্তর প্রগতির প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করব আর সাধারণ অন্তর ডি দিয়ে প্রকাশ করব। আমি লিখেছি কি সাধারণ প্রগতির সাধারণ আকার। তাহলে সাধারণ আকারটা কিরকম হয়ে যাবে? সমান্তর প্রগতির সমান্তর প্রগতির প্রগতির প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি হলে, দেখো তাহলে এর সাধারণ আকার কি হয়ে যাবে? এ প্রথম পদ হচ্ছে এ, পরের পদটা হয়ে যাবে এ প্লাস ডি, তাহলে এর সঙ্গে আবার ডি যোগ, তাহলে এ প্লাস টু ডি হবে, এর সঙ্গে আবার ডি যোগ, তাহলে এ প্লাস থ্রি ডি, এর সঙ্গে ডি যোগ, তাহলে A plus four D, dot dot এভাবে চলতেই থাকবে। তাহলে এটাই হবে কি, এটাই হচ্ছে কি সমান্তর প্রগতির সাধারণ আকার। এটা যদি এখান থেকে এটা যদি বিয়োগ করে তাহলে ডি হয়, আবার এখান থেকে এটা বিয়োগ করলে ডি হবে, সব ডি ডি করে সাধারণ অন্তর হচ্ছে ডি। দেখো দুই নম্বর লিখেছি সমান্তর প্রগতির সাধারণ পদ বা এনতম পদ নির্ণয়। দেখো এখানে লিখেছি, দেখো প্রথম পদ, প্রথম পদ এ, প্রথম পদকে আমি এইভাবে প্রকাশ করতে পারি টি ওয়ান সমান টি ওয়ান সমান A plus one minus one into D, এইভাবে লিখতে পারি। এক থেকে এক বিয়োগ করলে জিরো, ডি হয়। দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ টি টু সমান এ প্লাস কত হবে এখানে two minus one into D. দেখো ডি মিলছে, দুই থেকে এক বাদ দিলে ডি। আবার এটাকে লিখতে পারি তৃতীয় পদ, তৃতীয় পদ টি থ্রি সমান A plus three minus one into D. একই রকম ভাবে চতুর্থ পদ টি ফোর সমান লিখতে পারি A plus four minus one into D. দেখো চতুর্থ টি ফোর সমান চতুর্থ পদ মানে কত, এ এখানে তিন থেকে একবার দিলে কত থ্রি ডি, এটা হচ্ছে। তাহলে একই রকম ভাবে এখানে দেখো আমরা টি এন বের করব কিভাবে। দেখো এই যে প্রথম পদটা দেখো এই সারিতে সব একই আছে, সেম আছে, আবার ডিটাও সেম আছে, একটাও সেম আছে, শুধু এইখানে দেখো এইটা চেঞ্জ হচ্ছে। প্রথম পদে এটা এক আছে, এটাই দুই আছে, দ্বিতীয় পদে এটাই দুই, এটাতে তিন, এটাই চার, আর বাকিগুলা সেম আছে। তার মানে চতুর্থ পদে এটা চার, তৃতীয় পদে তিন, দ্বিতীয় পদে দুই, তাহলে এন তম পদে কত হবে, এন তম পদে এটা হয়ে যাবে N minus one into D. তাহলে এটাই হচ্ছে কি সূত্র, যে কোনো পদ নির্ণয়ের এটা সূত্র। প্রথম পদ আর সাধারণ অন্তর জানা থাকলে সেই পদটা আমরা বের করতে পারবো। এটা মনে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে। এখানে দেখো লিখেছি সামান্তর প্রগতির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়, এন সংখ্যক পদ, পদের সমষ্টি নির্ণয়। তাহলে আমরা এখানে ধরে নিই যে প্রথম পদ এ সাধারণ অন্তর সাধারণ অন্তর অন্তর সমান ডি এবং এন তম পদ এল। তাহলে এখানে এন তম পদ যদি এন হয়, এন তম পদ যদি এন হয় মানে টি এন তম পদ, টি এন সমান কত এল। তাহলে এল সমান আমরা কি লিখতে পারি এখানে A plus N minus one into D, এটা লিখতে পারি। এখন দেখো আর যোগফল যদি এস দিয়ে প্রকাশ করি, এস দিয়ে প্রকাশ করি তাহলে কত হয় এটা, বা এস এন সংখ্যক পদের যোগফল সেই জন্য এস এন দিয়ে প্রকাশ করছি, তাহলে কত হবে প্রথম পদ এ, তাহলে দ্বিতীয় পদটা হচ্ছে এ প্লাস ডি, তৃতীয় পদটা কত এ প্লাস টু ডি, তৃতীয় চতুর্থ পদ হবে এ প্লাস থ্রি ডি, এভাবে থাকবে, চলতে থাকবে প্লাস ডট ডট এল। আবার এই পদটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো এটাকে এস এন সমান এটাকে লিখতে পারি A plus A plus D plus A plus two D, আর লিখছি না এখানে প্লাস ডট ডট। এবার এল এর এ, এটা তো এল পদ, এল এর আগের পদ হচ্ছে এল মাইনাস ডি, এটা লেখা যায়, এবং তার আগের পদ হবে এল মাইনাস টু ডি, এটা লেখা যায়, প্লাস ডট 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 মাঝে অনেক আছে এরকম। তাহলে এইটাকে আমরা দিচ্ছি এক নম্বর, এক নম্বর। এবার এইটাকে কি করি, এই দিক থেকে আগে লিখি, এবার পরপর উল্টো দিক থেকে লিখতে লিখতে আসি। তাহলে এক নম্বরকে উল্টো করে লিখে যদি পাই লিখি তাহলে কি হয়, আবার আবার এস এন সমান কত, এস এন সমান হচ্ছে এই এন তম পদ মানেই এটা শেষ পদ, এন তম পদ মানেই হচ্ছে শেষতম পদ, শেষতম পদ, ঠিক আছে, মানে শেষ পদ লিখতে পারি এটাকে। তাহলে এস এন সমান এখানে লিখতে পারি দেখো L plus L minus D plus L plus minus L minus two D plus dot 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 plus এখানে লিখতে পারি কত, A plus two D plus A plus D plus A, এটাকে দুই নম্বর দিলাম। এইবার দেখো তলে দাগ দিয়ে দিই এটাকে, এটা তলে দাগ দিয়ে দিই, দিয়ে এটাকে করব কি যোগ করি, এক যোগ দুই, এক যোগ দুই করি, তাহলে এস এন এস এন যোগ করে টু এস এন হচ্ছে, এ প্লাস এল এটা যোগ করলে এ প্লাস এল। এইখানে দেখো এই দুটো যদি যোগ করি এইটার সাথে এইটা, তাহলে এই ডি এই ডি কেটে যাবে, তাহলে এখানে থাকবে কত এ প্লাস এল। আবার এটাও যোগ করলে এই two D minus two D কেটে যাবে, তাহলে এখানেও হয়ে যাবে এ প্লাস এল। তিনটে পদ পর্যন্ত হলো। তারপরে এখানেও যদি যোগ করি দেখো টু ডি টু ডি কেটে যাচ্ছে, এখানে এ প্লাস এল। আবার এখানেও হয়ে যাবে কত A plus L, D D কেটে যাচ্ছে, তাহলে এখানেও হয়ে যাবে এ প্লাস এল। এটা কত দূর পর্যন্ত হচ্ছে, এল মানে কত, এল তম মানে এন তম পর্যন্ত, এন তম পদ পর্যন্ত। এই দুটোকে যদি যোগ করি তাহলে কত হয়, টু ইন্টু এত হবে, তিনটেকে যোগ করলে three into A plus L হবে, চারটিকে যোগ করলে four into A plus L হবে। আর এটা আছে কত এন সংখ্যক পর্যন্ত, তাহলে এন সংখ্যক পর্যন্ত যদি থাকে সেটাকে লেখা যায় টু এস এন সমান N into A plus L. তাহলে এটাকে লেখা যায় বা এস এন সমান হয়ে যাবে N by two A plus L, A plus L. তাহলে আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে, এই সূত্রটা ভালো করে মনে রাখতে হবে এটাকে। তাহলে এস এন সমান আমরা কি পেলাম, যোগফল এস এন সমান হচ্ছে কটা পদ আছে, পদ সংখ্যা বাই টু ইন্টু প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ আর পদ সংখ্যা বাই টু। এইবার দেখো আর একটা এখান থেকে করি, এখান থেকে এইখানে যে এল এর এল এর মানটা আমরা বসে এল এর মানটা আমরা বের করে রেখেছি এখানে, এল সমান কত A plus N minus one D। এই এল এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। দেখো কি হচ্ছে, এল এর মানটা বসিয়ে দিলে এস এন এস এন সমান N by two A plus A plus A, এটা হয়ে যাচ্ছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে এটা হয়ে যাচ্ছে plus plus N minus one into D। এটা তার মানে এটাকে লিখতে পারি N by two into two A plus N minus one into D। এটাকে থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে থার্ড ব্র্যাকেট দেবা, লিখতে সুবিধা হবে। তাহলে এটা একটা সূত্র এস এন এর, এটা একটা সূত্র এস এন সমান এটা। তাহলে এটাকেও মনে রাখতে হবে, যদি এখানে প্রথম পদ দেওয়া থাকে, প্রথম পদ দেওয়া থাকে, সাধারণ অন্তর দেওয়া থাকে এবং এন সংখ্যক পদের যোগফল যদি বলে, তাহলে আমরা এইভাবে এইভাবেও সূত্রটাকে বের করতে পারি। আর এটাও একটা সূত্র যোগফলের, এটাও একটা সূত্র। এই সূত্র দুটো ভালো করে মনে রাখতে হবে তোমাদের। দেখো চার নম্বরে লিখেছি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এগুলো এক একটা সূত্র, এই সূত্রগুলো মনে রাখতে হবে। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সূত্র মানে one plus two plus three plus four plus dot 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 কত এন পর্যন্ত। তাহলে এইরকম যদি থাকে যোগফল, তাহলে এর ক্ষেত্রে যে সূত্রটি হয়ে যাবে সূত্রটি হবে N into N plus one by two. এটাকেও খুব ভালো করে মনে রাখতে হবে। তারপরে দেখো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, তার মানে কি এক স্কয়ার প্লাস দুই স্কয়ার প্লাস তিন স্কয়ার প্লাস চার square plus dot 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 কত এন স্কয়ার। যদি এরকম হয় তাহলে সেই সূত্রটা কি হয়ে যাবে N into N plus one into two N plus one by six by six. এটা হয়ে যাবে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এবার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তার মানে ওয়ানের কিউব প্লাস দুইয়ের কিউব, ঘন মানে কিউব হবে, তিনের কিউব প্লাস চারের কিউব প্লাস পাঁচের cube dot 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 N এর কিউব। তাহলে যদি এরকম থাকে তাহলে সেই সূত্রটা কত হবে, প্রথম স্বাভাবিক সংখ্যার সূত্র যেটা সেটার মতনই হবে, সেটার মতনই হবে, শুধু একটা এখানে স্কোয়ার হবে, বর্গ হয়ে যাবে। তাহলে এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। আর কয়েকটা নিয়ম আছে সমান্তর প্রগতির। যদি কোনো সামান্তরিক প্রগতির সঙ্গে একটা ধ্রুবক পদ যদি যোগ করা হয় প্রত্যেকটি সমান্তর প্রগতির সঙ্গে, তাহলে নতুন যে প্রগতিটি গঠিত হবে সেই প্রগতিটাও সমান্তর প্রগতিতে হবে। একই রকম ভাবে কোনো সমান্তর প্রগতি থেকে একটি ধ্রুবক পদ যদি বিয়োগ করা হয় তাহলে নতুন যে প্রগতিটা উৎপন্ন হবে সেই প্রগতিটাও সমান্তর প্রগতিতে থাকবে। আবার আরেকটা নিয়ম আছে, কোনো সমান্তর প্রগতি থেকে কোনো ধ্রুবক পদ যদি গুণ করা হয়, সমান্তর প্রগতির সঙ্গে কোনো ধ্রুবক পদ যদি গুণ করা হয় তাহলে ওই প্রগতিটাও সমান্তর প্রগতিতে থাকবে। আবার কোনো সমান্তর প্রগতি থেকে কোনো ধ্রুবক পদ ভাগ করা হয় সেক্ষেত্রেও সেটা সমান্তর প্রগতিতে থাকবে। এগুলো ভালো করে মনে রাখতে হবে, অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে। এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে। ভিডিওর শেষ অংশ এটাই আজকের ভিডিওর শেষ অংশ, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে যাতে পরবর্তী ভিডিওগুলি সহজেই পেয়ে যাও। এর পরবর্তী সামান্তরিক সমান্তর প্রগতির অঙ্কগুলো করা হবে পরের পার্টে, পার্ট থ্রিতে, সেগুলো পেয়ে যাবে। দেখো সামান্তরীয় মধ্যক, সামান্তরীয় মধ্যক বলতে কি বোঝায়? যে তিনটে রাশি যদি সমান্তর প্রগতিতে থাকে তাহলে মধ্যেরটিকে বলবো সমান্তরীয় মধ্যক, মধ্যেরটিকে বলবো সমান্তরীয় মধ্যক। যদি চোদ্দ উনিশ চব্বিশ এই তিনটে সমান্তর প্রগতি, উনিশ থেকে চোদ্দ বাদ দিলে এটা কত হয় পাঁচ, আবার চব্বিশ থেকে উনিশ বাদ দিলেও এটা পাঁচ। তাহলে এই তিনটে কি সমান্তর প্রগতিতে আছে, তাহলে সমান্তরীয় মধ্যক আমরা বলতে পারি এই উনিশকে বলতে পারি সমান্তরীয় মধ্যক। তাহলে দেখো এটাই হবে কি সমান্তরীয় মধ্যক। এবার আমরা যদি লিখি যে দুটি রাশি, দুটি পদও লিখতে পারি বা রাশি, দুটো পদ এ ও বি, এদের এদের সামান্তরীয় মধ্যক এক্স হলে এদেরকে লেখা যায় ঠিক এইভাবে এ এক্স বি। তাহলে দেখো সমান্তরীয় মধ্যক যায় আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি যদি বের করি, ডি সমান কত হবে? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অথবা প্রথম পদ, প্রথম পদ মানে এটা হচ্ছে এ, এ আর লিখতে পারি তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ মানে বি মাইনাস এক্স। তাহলে আমরা এটাকে লিখছি, দেখো যেহেতু এইটা দুটো সমান তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস এ সমান বি মাইনাস এক্স, বা আমরা লিখতে পারি দেখো এক্সটাকে এদিকে আসছি এক্স প্লাস এক্স সমান বি প্লাস এ, বা টু এক্স সমান এ প্লাস বি, বা এক্স সমান হয়ে যাবে A plus B by two. এটাই হলো কি সামান্তরীয় মধ্যক। তাহলে দুটো পদ যদি দেওয়া থাকে তাহলে কি করব, ওই দুটো পদকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই পেয়ে যাব আমরা সামান্তরীয় মধ্যক। এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র, অবশ্যই মনে রাখতে হবে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।